Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 18 page number 217 video part number 50 করব। Kose dekhi 18.3 থেকে আজকে আমরা 11 দাগের অঙ্কটি করব। দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার গুণফল 1576 এবং ভাগফল 9/7 সংখ্যাগুলি কি হবে হিসাব করি। তাহলে এখানে দুটো ধনাত্মক সংখ্যার গুণফল, ধনাত্মক বলতে যেই সংখ্যাগুলো, যেমন এটা কিন্তু ধনাত্মক সংখ্যা, কেন কি এর সামনে কোনো চিহ্ন নেই বলতে এখানে বুঝে নিতে হবে এটা প্লাস আছে, তাহলে যোগ চিহ্নকেই ধনাত্মক বলা হয়। 9/7, তাহলে এই নয়ের সামনে কোনো চিহ্ন নেই বলতেই যোগ চিহ্ন আছে, তো সেক্ষেত্রে সেটি ধনাত্মক। আর যদি মাইনাস দেখতে পাই তাহলে সেটাকে বলবো ঋণাত্মক। তাহলে দুটি সংখ্যার গুণফল এটা, তাহলে প্রথম আর দ্বিতীয় সংখ্যা হিসেবে যদি করি তাহলে এভাবে লিখবো যে প্রথম সংখ্যা দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার গুণফল, তাহলে গুণফল প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা করি, দ্বিতীয় সংখ্যা যেহেতু গুণফল বলেছে সেটা কত দেওয়া আছে 1576 এবং ভাগফল 9/7, যেমন এটা গুণ, তাহলে প্রথম সংখ্যা এই গুণের জায়গায় এবার ভাগ চিহ্ন দেব, তারপরে হচ্ছে দ্বিতীয় সংখ্যা, সেটা কত দেওয়া আছে ভাগফল দেওয়া আছে 9/7, 9/7। তাহলে যেহেতু ভাগ আছে তাহলে দ্বিতীয় সংখ্যাটা প্রথম সংখ্যার নিচে আসবে, তাহলে প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা সমান 9/7। তাহলে প্রথম লাইনটিতে দেখো প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা, তাহলে এর সাথে এটাকে আমরা গুণ করব আর এটার সাথে এটাকে গুণ করব। তাহলে লিখব যে প্রথম সংখ্যা গুণন দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা গুণন তার সাথে এটা বসাবো, প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা সমান। তাহলে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার গুণফল কত ছিল? 1576 গুণন প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা, সেটা কত ছিল? 9/7। তাহলে এখানে দেখো দ্বিতীয় সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা কিন্তু কেটে যাচ্ছে, এটার সাথে এটা কেটে যাচ্ছে, যেহেতু একটা উপরে আছে একটা নিচে আছে, তাহলে প্রথম সংখ্যা গুণন প্রথম সংখ্যা থাকছে। আর এখানে যেহেতু সমান চিহ্ন নিয়েছি তাহলে এখানে আর সমান চিহ্ন নিতে পারবো না, এই জন্য আমরা বা নেব। তাহলে প্রথম সংখ্যা গুণন প্রথম সংখ্যা সমান, এখানে আমি যদি আমরা কাটাকাটি করে নিই বা এখানে একবার বসে নিই, 1576 গুণন 9/7, এটাকে 7 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে 7 দুগুণে 14, আচ্ছা আগে দেখে নিই, 7 দুগুণে 14, এক পড়ে থাকছে 17, আবার 7 দুগুণে 14, 15 16 17, 2 26, আচ্ছা দেখে নিই, 7 দুগুণে 14, তাহলে 15 আছে, এক পড়ে থাকলো 17, 7 দুগুণে 14, 3 সাথে 21, 7 দুগুণে 14, 15 16 17, 7 দুগুণে 14, 15 16 17, 3 36, 36 হচ্ছে 5 সাথে 35, না এটা যাচ্ছে না, তো আমরা এইভাবে লিখব যে প্রথম সংখ্যা গুণন প্রথম সংখ্যা, মানে দুবার আছে, তাহলে প্রথম সংখ্যা দুবার আছে, এই জন্য আমরা ব্র্যাকেট নিয়ে বর্গ করি সমান। এখানে যেহেতু কাটাকাটি যাচ্ছে না তাহলে আমরা এটাকে এভাবেই রাখি। আরেকবার বলছি দেখো, একই কথা যেহেতু দুবার আছে তাহলে আমরা একবার লিখে তার উপরে দুই বসাবো, এটাকে বর্গ বলা হয়, বর্গ মানেই দুই, এই কথাটি দুবার আছে। এবার দেখো 7 দিয়ে যদি 1576কে ভাগ করতে যাচ্ছি, 1576, তাহলে প্রথমে 7 দুগুণে 14, 15 থেকে 14 বিয়োগ করলে 1, তারপরে 7 নামাবো, তারপরে আবার 7 দুগুণে 14, 7 থেকে 4 বিয়োগ করলে পরে 3, আর এখানে 6, কিন্তু 7-এর ঘরে নামতে 5 7 35 হয়, 36 কিন্তু হয় না। তার মানে এটা ভাগ যাচ্ছে না, যেহেতু ভাগ যাচ্ছে না তার মানে অঙ্কতেই কোথাও ভুল আছে। এখানে 76 না লিখে, মানে 1576 না লিখে যদি এটা আমরা 75 করতাম, আগে দেখে নিই ভাগটি হচ্ছে কিনা। 1575 যদি হতো তখন যদি 7 দিয়ে ভাগ করতাম তাহলে 1 তো ছোট, তাহলে বড় করতে গেলে আমাদের দুটো সংখ্যা নিতে হয়, অর্থাৎ 15 নেব। এবার 7-এর ঘরে নামতা পড়ে 15-র কাছাকাছি সংখ্যা আসবো, যদি মিলে যায় তাহলে তো ভালো কথা। তাহলে 7-এর ঘরে নামতে কিন্তু আমরা 15 পাবোই না। যেমন 7 7, 7 দুগুণে 14, 3 7 21, তাহলে 15-র নিচে 21 তো বসাতে পারি না, 14 বসাতে পারবো। তাহলে 7 দুগুণে 14 মানে ছোট সংখ্যা বসাতে পারবো। তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে 1, আর 1 1 মিলে গেল, কিন্তু শূন্য আমরা সামনে শূন্য বসাবো না, যদি পিছনে থাকে তাহলে অবশ্যই বসাবো। 7-এর থেকে 1 ছোট, তাহলে বড় করতে গেলে এবার 7কে নামাতে হবে, তাহলে সংখ্যাটি কত হলো 17। এবার 7 দুগুণে 14, 3 7 21, 21 তো 17-র থেকেও বড়, 21 17-র থেকে বড় হচ্ছে, তাহলে এটাও আমরা 7 দুগুণে 14 বসাবো, মানে ছোট সংখ্যা বসাবো। 7 থেকে 4 বিয়োগ করলে 3 আসবে, এরপর এখানে 5 নামবে, তাহলে 7-এর ঘরে নামতা পড়লে 5 7 দেখো 35, 36-এর জায়গায় যেহেতু 35 প্রয়োজন, তার মানে বুঝতেই পারছি যে এটা 6 না হয়ে সেটি 5 হয়ে যাবে। তাহলে এখানে আমরা একটুখানি কারেক্ট করব, এটা 76 হবে না, বইয়ে কোশ্চেনটাই ভুল দিয়েছে, এখানে 75 হবে। তাহলে এখানে 6টাকে শুধু 5 করতে হবে আমাদের, এটা ঠিক আছে, এটা 9/7ই হবে, 9/7। তাহলে এখানে যেখানে যেখানে 6 আছে সেটাকে আমি 5 করে দিই, এটা 5 করে দিই, তাহলে 5 করে এবার 7 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে 7 দুগুণে 14, 1 পড়ে আছে, আবার 7 দুগুণে 14 3, মানে 5 সাতা, 7 দিয়ে 5 সাতা 35, তাহলে কত আসলো 225, আর এখানে 9। তাহলে এখানে আমরা লিখব 2 2 5 গুণন এখানে থাকলো কত 9। এরপর দেখো যেহেতু এখানে বর্গ আছে তাহলে আমরা এভাবে করব, আর এখানে সমান চিহ্ন আছে এই জন্য আমরা বা নেব। নেওয়ার পর এখানে প্রথম সংখ্যা শুধু লিখবো, আর বর্গটা যখন এই দিকটায় আসবে মানে এই দিকে নিয়ে আসবে তখন এটা কিন্তু বর্গমূলে প্রকাশ পায়। তাই লিখবো প্রথম সংখ্যা বর্গ হয়ে যাবে বর্গমূল, কার উপরে? 225 আর 9-এর উপরে। আবার যদি এই চিহ্নটি আমি না বসাই তাহলে এই চিহ্নর পরিবর্তে এখানে কিন্তু 2 বসাতে হবে। আবার যখন 2 বসাবো তখন কিন্তু এই দিকটায় সেই চিহ্নটি বর্গমূলে প্রকাশ পাবে। এবার 225, যেমন 9কে আমরা ভাঙলে দুটো তিনের গুণফল 3 ত্রিকে 9, কিন্তু 225কে কি করে ভাঙবো? তাহলে 225 এটাকে আমরা ভেঙে নিই, পিছনে যেহেতু 5 আছে তাহলে 5 দিয়ে যদি ভাঙি তাহলে 2 তো ছোট, তাহলে দুটো সংখ্যা নিতে হবে, 4 5 20 করতে পারি, 5 5 25, 22-এর থেকে 25 বড়, 4 5 20 আছে 22, তাহলে 2 বেশি আছে, পিছনে 5, তাহলে 25 হয়ে গেল সংখ্যাটা, 5 5 25। কী করে করলাম দেখো, 5 দিয়ে যদি আমরা 225কে ভাগ করতাম তাহলে প্রথমে দুটো সংখ্যা নিতাম, 4 5 20 লিখতাম, কেন কি 5 5 25, 22-এর নিচে বড় সংখ্যা বসাতে পারি না। তাহলে 22 থেকে 20 বিয়োগ করলে পরে 2, আর এখানে 5টা নামাবো, 5-এর থেকে বড় করার জন্য এবার 5-এর ঘরে নামাতে বললে 5 5 25, তাহলে ভাগটি কি মিলে গেল, এই জন্য 45 বসালাম। এরপর 5-এর ঘরে নামতা পড়লে 5 লং 45। আচ্ছা 9কে না ভাঙলেও চলবে, কেন কি এখানে একটা 9 আছে, তাহলে এটা দরকার নেই। আমরা কি করব, দুটো 5 একটা 9 বসাবো। তাহলে এখানে লিখব যে প্রথম সংখ্যা বর্গমূল 225কে ভেঙে দুটো 5 একটা 9, দুটো 5 একটা 9, আর এখানে শুরু থেকে একটা 9 ছিলই। তাহলে প্রথম সংখ্যা সমান দুটো 5 থেকে একটা 5 বেরোবে, বর্গমূলের ভিতরে জোড়া সংখ্যা থাকলে একটা সংখ্যা বেরোবে, দুটো 9 থেকে একটা 9 বেরোবে, তখন কিন্তু বর্গমূল চিহ্নটা দেবো না আমরা। এটা কেন হয় সেটা যদি দেখিয়ে দিই একটু, যে দুটো 5 ধরে নাও, তাহলে দুটো 5কে আমরা 5-এর যেহেতু জোড়া 5 আছে মানে দুটো, তাহলে উপরে 2 বসাবো মানে বর্গ করবে, এবার বর্গমূল বর্গ মনে মনে কেটে 5 বসাবো। তাহলে এই লাইনটি না করে আমরা ডাইরেক্ট এই লাইনটি করতে পারি যে একই সংখ্যা থাকলে সেখান থেকে একটা সংখ্যা বেরোয়। তাহলে প্রথম সংখ্যা সমান 5 লং কত 45, তাহলে প্রথম সংখ্যা কিন্তু পেয়ে গেলাম। এবার দ্বিতীয় সংখ্যা কি করে বের করব, দেখো প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা, বা এটাতে যদি করি প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা 9/7, তাহলে এখানে বসাই, তাহলে এই লাইনটি আরেকবার লিখি যে প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা, সুতরাং প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা সমান, তাহলে এখানে দেখো প্রথম সংখ্যা বাই দ্বিতীয় সংখ্যা কত দেওয়া আছে 9/7, তাহলে এখানে আমরা বসাবো 9/7। বসানোর পর প্রথম সংখ্যার জায়গায় কত বসাবো 45, তাহলে যেহেতু সমান চিহ্ন আছে তাহলে এখানে বা চিহ্ন নিয়ে নিই, আর প্রথম সংখ্যার জায়গায় আমরা 45 বসাবো, নিচে হচ্ছে দ্বিতীয় সংখ্যা। এরপর আমরা যেহেতু দ্বিতীয় সংখ্যা বের করব তাহলে নিয়মটি এরকম যে দ্বিতীয় সংখ্যা বের করবো তাহলে এই সংখ্যার সাথে এটাকে গুণ লিখবো আর এটার সাথে এটাকে গুণ করব। তাহলে 9, প্রথমে সংখ্যাটা লিখি 9 গুণন, মানে এর সাথে এর গুণ, এটা কিন্তু একটা নিয়ম আছে, কণা কণা গুণ। দ্বিতীয় সংখ্যা সমান 45-এর সাথে 7-এর গুণ, মানে লবের সাথে নিচের হর, আবার এর লবের সাথে এর হর, তাহলে 45 গুণন কত 7। তাহলে দ্বিতীয় সংখ্যা যেহেতু বের করব তাহলে এটা লিখব দ্বিতীয় সংখ্যা সমান এই যে সংখ্যাটি আছে সেটা একটা লাইন টেনে উপরে 45 গুণন 7 বসাবো, আর 9 এই দিকটায় আসলে ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ বলতে সেটা নিচে বসানো মানেই ভাগ বোঝায়। দেখো কোনো সংখ্যা যদি ডান দিকে চলে যায় তাহলে সেটি ভাগ হয়, তাহলে ভাগ বলতে নিচে বসালেই সেটাকে ভাগ বলতে পারি, যেহেতু নিচে বসে, আর যদি সঙ্গে বসতো তাহলে গুণ হতো। 9-এর ঘরে নামতা পড়লে 5 লং 45, তাহলে দ্বিতীয় সংখ্যা 5 সাতা, 5 আর 7-এর গুণফল হবে 5 সাতা 35। তাহলে সংখ্যাগুলি কি কি, তাহলে লিখবো সংখ্যাগুলি হলো একটা হচ্ছে 45 প্রথম সংখ্যা, আর দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 35। এটি আমাদের উত্তর। এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা 35, আর প্রথম সংখ্যা তো আমরা বের করেছিলাম সেটা কত 45। এটা একটা উত্তর আর এখানে একটা উত্তর।
এখানে প্রশ্ন কিন্তু কারেক্ট করতে হবে। এখানে হবে 1576 না লিখে 75 লিখব, 1575। এরপর পার্ট নাম্বার 51-এ ম্যাথ নং 12 করব।